নমস্কার। দীনদয়াল পরমদয়াল শ্রী শ্রী রাম ঠাকুরের চরণ কমলে প্রণাম জানিয়ে শুরু করছি ঠাকুরের পরম ভক্ত শ্রীযুক্ত কেশবলাল ঘোষের গ্রন্থ থেকে। সেবা বলে মার্জনাকে, মন্দির মার্জনা করে, দ্বাদশ মন্দির দ্বাদশ আদিত্য। কালীয়দহের তাপ পূর্ণমাসী যোগমায়া। বংশীধর, বংশীবর, বংশী অংশী কর্তা ভাগ নামের সঙ্গে প্রণয় করতে করতে কালীয় দমন মুক্ত হয়। নামের সঙ্গে থাকলে কিছু চাইতে হয় না। নামের সঙ্গে কোনো মন্ত্র তন্ত্র নাই। প্রহ্লাদ ক লিখিয়া খ লিখে নাই। ধৈর্য ছাড়া কিছুই নাই। যদি কিছু চাই তবে ভুল। গুরুর বাক্য বিশ্বাসে সকল আকৃষ্ট শোধন হইয়া যায়। রস, আনন্দ, অভিন্নচেতা, অদ্বৈত জ্ঞান, আদ্যাশক্তি আদি সামর্থ্য। আমি দুর্বল, আমার সামর্থ্য হারাইয়াছি। এই জন্য ব্রজবাসী হওয়ার চেষ্টা করতে হয়। ব্রহ্মাণ্ড বাসনাদি আটকা আছে। এই সময় একটি ছোট ছেলেকে হরিবোল নাম দিয়া বলেন, এই নাম নিয়া হাডুডু খেলবে। এক ব্যক্তিকে লক্ষ্য করিয়া ঠাকুর বলেন, বাজে চিন্তা করেন কেন? বাজে ছাড়ান দিয়া কাজ করেন। কাঠুরিয়া কাষ্ঠ আটি বাহিরে রাখিয়া সত্যনারায়ণের মন্দিরে প্রবেশ করিয়াছে। ছেলে আপনার নয়, দেহই আপনার নয়, ছেলে আপনার কি করিয়া হয়? আপনার দেহের শুক্র শনিতে যে ছেলে, সে আপনার হয় কি করিয়া? মনছড়া আশ্রম মানস সরোবরের তীরে অবস্থিত। সুন্দরপুরের রাজা সেবাইত রামনারায়ণ বিগ্রহ প্রতিষ্ঠিত। সেখানে শুধু দুগ্ধের তৈয়ারি জিনিসের ভোগ হয়। শনিগ্রহ আরম্ভ হওয়ার প্রথমেই আমাকে দক্ষিণে কুমারিকা, পশ্চিমে আফগানিস্তান ও উত্তরে বদরিকাশ্রম পর্যন্ত ঘুরাইয়াছে। দেহ প্রপঞ্চ।
দেহ ধারণ করলেই খাওয়া দাওয়া হয়। অবতাররাও খায়, নারায়ণ শিবও খায়। নিরঞ্জনে গেলে দেহ থাকে না, তখন খায় না। গৌরাঙ্গ মহাপ্রভুও খাইয়াছেন। না খাইলে ঋণ পাশে আবদ্ধ থাকে। কর্তা হইয়া কাহারও আহার বিহার রোধ করতে নাই। আমি যদি তা করি তবে দায়ী হই। ইষ্টদেবকে নিবেদন করিয়া খাইতে হয়। আকাশ, বায়ু, অগ্নি, জল, মাটি, প্রপঞ্চ, ক্ষুধা, তৃষ্ণা, নিদ্রা, আলস্য, ভয়, শোক, সন্তাপ সকলই আছে। প্রতিরোধ করলে ঋণ শোধ হয় না। এই জন্যই খাওয়ার ব্যবস্থা সাত্ত্বিক আহার করতে হয়। তরকারি, ঘৃত, দুধ, শাক, সবজি, লাউ মহাপ্রভুর প্রিয় খাদ্য। অযুক্ত হলে কামনা যায়, স্থির হলে মিত্রতা হয়। প্রপঞ্চের সাথে মিত্রতা না করলে মুক্ত হয় না। জয় রাম, জয় গোবিন্দ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নামে থাকবেন।